হাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানো হবে ভাইরাল সবচেয়ে বেশি যে প্রোডাক্টটা সবচেয়ে ভালো কাজ করে এবং সবচেয়ে ভালো রিভিউ আছে এবং সবচেয়ে বেশি ভালো সেল হয়েছে, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানো হবে, যেটা থানাকা একটা বডি ক্রিম এবং থানাকা ফেস প্যাক। এটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন এবং সবারই জানাশোনা যে এগুলো সবচেয়ে ভালো কেমন। যদি আপনি যদি এটা অরিজিনাল চিনতে চান, ঠিক এরকম ভাবে সিল থাকবে তারিখের। আর যদি বাংলাদেশি হয় তাহলে আপনার সিলগুলো একটু ঘোলা ঘোলা আসবে, সেটাও আপনারা জেনে নেন। তো এগুলো ব্যবহার করলে আপনাদের কি কি উপকার হবে বা কি কি ফ্যাসিলিটি আসে এটা আপনারা সম্পূর্ণ জানেন। তারপরেও আপনাদেরকে বলে দেই, যাদের মুখের গ্লেজ বা মুখের ফেয়ারনেস আনতে চান বা পার্লারে গিয়ে ফেসিয়াল করেন, তাদের জন্য এই ফেস প্যাকটা হচ্ছে সহজ একটা উপায়, যেটা আপনি মুখে ব্যবহার করতে পারেন। এবং যখন মুখে আপনি লাগাবেন, লাগানোর ঠিক আপনার দশ মিনিট বা বিশ মিনিট ওয়েট করবেন, এর মধ্যে আপনি একটু ফ্যানের নিচে হতে পারে বা আপনি একটু বাতাসে আবহাওয়ার নিচে যেতে পারেন। যখন আপনার মুখটা ঠিক আপনার টান টান হয়ে আসবে, তখন আপনি কিছুটা পানি নিয়ে আলতো করে আবারও পুনরায় মুখটারে ওয়াশ করে নেবেন। নেওয়ার পরে ঠিক তার পাঁচ মিনিট পরে আপনি যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। কিন্তু মনে রাখবেন যে এই ফেস প্যাকটা অত্যন্ত ভালো একটা ফেস প্যাক। এটা একনিরও মোটামুটি কাজ করে, ফেয়ারনেসের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, ব্রাইটিং এর জন্য কাজ করে, কিন্তু এটা স্থায়ীভাবে আপনার কোনো ফেয়ারনেস দিবে না, এটা জাস্ট মুখের ময়লাগুলো দূর করে। আর এটা হচ্ছে বডি ক্রিম, যে বডি ক্রিমটা স্থায়ীভাবে কিছুদিনের জন্য আপনার এই বডি ক্রিমটা আপনার ব্যবহার করলে বডির ফেয়ারনেস, ব্রাইটিং, হোয়াইটিং, তার পাশাপাশি আপনার শরীরে যদি কোনো কালো দাগ থেকে থাকে তাহলে এই বডি ক্রিমটা ব্যবহার করলে অত্যন্ত ভালো একটা ফ্যাসিলিটি পাবেন। তো আশা করি যারা এগুলো ব্যবহার করছেন তারা তো এটা সম্পর্কে জানেন, এবং যারা ব্যবহার করেন নাই তাদেরকে বলে দিচ্ছি একবার আপনি ব্যবহার করতে পারেন আমাদের থেকে নিয়ে। তো ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আসসালামু আলাইকুম।